এই হামলা মামলার মধ্যে ছিলাম। হাসিনা সরকার, খুনি সরকার পালিয়েছে, কিন্তু এখনো আমরা সেই হামলা মামলা থেকে মুক্তি হতে পারলাম না। কেন? এটার জন্য আজকে আমাদের এই প্রতিবাদ। আমরা এই সবুজের প্রতিবাদের জন্য আমরা এখানে আজকে মানববন্ধন করছি এবং আমরা থানাতে একটা স্মারকলিপি দিব। এবং যে সন্ত্রাসীরা এই সবুজকে এইভাবে মারলো, আক্রমণ করলো, এখনো তাদের ধরাছোঁয়ার বাইরে আছে। আমরা এটা তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। তাই আমি এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আবেদন করছি। বৃন্দ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী চালক দল বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা, আপনারা জানেন আজকে আমরা এখানে কেন উপস্থিত হয়েছি, এখন কেন সংগঠিত হয়েছি। এখানে সবুজ নামে একটি ছেলে, ছোট একটি ছেলে, যে কিনা এখনো স্কুলে লেখাপড়া করে, এই ছেলেটাকে যেভাবে নির্মমভাবে মারা হয়েছে, এটার প্রতিবাদে আমরা আজকে গজারিয়াবাসী, মুন্সিগঞ্জবাসী, বিভিন্ন নেতারা, কেন্দ্রীয় কমিটির নেতারা, জেলার নেতারা এবং থানার নেতারা, শহরের নেতারা, আমরা এখানে একটি প্রতিবাদ এবং মানববন্ধনের জন্য এখানে আমরা উপস্থিত হয়েছি। তো এখানে আমাদের উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন কবির ভাই, আর উপস্থিত আছেন মিলন তালুকদার, যুগ্ম সাধারণ সম্পাদক কেন্দ্রীয় কমিটি, মোহাম্মদ মিঠুন হোসেন মিঠু ভাই, যুগ্ম সাধারণ সম্পাদক কেন্দ্রীয় কমিটি, মোহাম্মদ সজল খান সুজন, সহসভাপতি কেন্দ্রীয় কমিটি, মোহাম্মদ মানিক তালুকদার, সিনিয়র সহসভাপতি কেন্দ্রীয় কমিটি, এবং আমাদের মুন্সিগঞ্জ জেলার সিনিয়র সভাপতি মোহাম্মদ ফয়েজ শিকদার এবং আছেন সদর থানা সাধারণ সম্পাদক মুন্সিগঞ্জ জেলার সবুজ শিকদার, আছেন বাবুল শিকদার। আজকে শুক্রবার, বেশি সময় নেব না। আমরা এখানে আজকে একটা প্রতিবাদ।